দেশব্যাপী বিখ্যাত নাট্য সংগঠন মুন্সীগঞ্জের হিরণ কিরণ থিয়েটারের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বেদের মেয়ে নাটক মঞ্চস্থ হয়েছে। রবিবার সন্ধ্যা সাতটায় মুন্সীগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উদযাপন ও নাটকটি মঞ্চস্থ করা হয়। বত্রিশ বছর যাবৎ হিরণ কিরণ থিয়েটার মুন্সীগঞ্জ সারা দেশ সহ আন্তর্জাতিক পর্যায়ে মঞ্চনাটক পরিবেশন করে সুনাম অর্জন করে আসছে। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের সামনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদের বন্ধু সংগঠনের পাঠানো প্রশংসা ও শুভকামনামূলক ভিডিও বার্তা প্রদর্শন করা হয়। অনুষ্ঠানের বিশেষ অতিথি সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ অধ্যাপক সুভাষচন্দ্র হীরা সংগঠনটির কলাকুশলী ও অভিনেতাদের নিয়ে কেক কেটে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করেন। এরপরে শুরু হয় বেদের মেয়ে নাটক মঞ্চায়ন। মোট সাতাশ জন অভিনেতা ও অভিনেত্রী অভিনয়ে অংশগ্রহণ করেন। নাটকটির প্রধান চরিত্রে তুষার রায় সহ আরও দশ জন অভিনয় করেন।
করলাম এবং আমার চরিত্র ছিল হচ্ছে গয়াবাইদা। আমার গয়াবাইদার সাথে সেই চম্পাবতী এবং আসমানি, এই যে মোড়ল, সকলকে নিয়ে কিন্তু এই গল্পটা বেদের মেয়ে। এবং বেদের মেয়ের এই যে আজকে মঞ্চস্থ হলো, মুন্সিগঞ্জের সকল ধরনের মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে এবং বাইরে থেকেও আসছেন। আজকে মঞ্চস্থ হলো, তারা দেখেছেন, স্বতঃস্ফূর্ত স্বাগত, তাদের ভালোবাসা পেয়েছি। এবং যারা দেখেছেন, যারা দেখেননি তাদেরকেও সামনে যদি মঞ্চস্থ হয় আমরা দেখার আহ্বান জানাবো, অবশ্যই দেখবেন।
আসলে আমি এই নাটকের মুখ্য চরিত্রে অভিনয় করেছি। আসলে আমার যে ডিরেক্টর জাহাঙ্গীর আলম ঢালি, উনি আমাকে এমনভাবে শিখিয়েছে যেন আমি একদম এই চম্পাবতীর সাথে মিশে গেছি। সেজন্য হয়তো আপনারা আমাকে এত রেসপন্স করছেন, এত ভালো লেগেছে আপনাদের কাছে। আসলে আজকে আমি যতটুকু করতে পেরেছি, আমার ভাইয়া আমাকে অনেক ভালো মতো শিখতে শিখিতে পেরেছে, সেজন্য হয়তো আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পেরেছি।
নাটকটি উপভোগ করার পর দর্শকরা আবেগে আপ্লুত হয়ে অভিনেতা, নির্দেশক ও পরিচালকের প্রশংসা করেন।
শিল্পীদের মাধ্যমে এই যে প্রযোজনাটি আমাদের সামনে আজকে উপস্থাপনা করলেন, এই প্রদর্শনীটি সত্যি আমার জীবনে নাট্য প্রদর্শনী যতগুলো দেখেছি তার মধ্যে একটি অন্যতম হয়ে রইল। স্মৃতির খাতায় অমলিন থাকবে এই নাট্য প্রদর্শনীটির গান, ভাষা প্রয়োগ এবং অভিনয় শিল্পীদের অভিনয়ের দক্ষতা। হিরণ কিরণ থিয়েটারের এই নাট্য প্রদর্শনী আমার জীবনে অন্যতম একটি নাট্য নাটক দেখার মধ্যে একটি অন্যতম।
অসম্ভব সুন্দর, মুগ্ধ আমি। বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জের ছোট শিল্পীরা যে অভিনয় দক্ষতা, তাদের মধ্যে যে এত সুন্দর অভিনয় দক্ষতা আছে, আমি আজকে মানে দেখার পরে আমার কাছে আমি মনে হচ্ছে কি মানে একদম নাটকের ভিতরে ঢুকে গিয়েছি আর কি, এত চমৎকার লাগছে আমাকে।
আসলে অভিনয়টা অনেক কষ্টের জিনিস। এই অভিনয় করতে হলে তার অনেক পরিশ্রম করতে হয়। এই পরিশ্রম দীর্ঘ দুই মাস যাবৎ আজকে পরিশ্রম করে পরিশ্রমের ফল আজকে দেখিয়ে দিয়েছে এই শিল্পকলায়। শিল্পকলায় আজকে এত সুন্দর একটি নাটক বেদের মেয়ে আসলে পল্লীকবি জসীমউদ্দিন লিখেছে, এটারে সুন্দরভাবে গুছায় গুছিয়ে তুলছে একমাত্র জাহাঙ্গীর আলম ঢালি।
প্রতিষ্ঠাবার্ষিকীতে মুন্সীগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিদের বিভিন্ন অবদান তুলে ধরে তাদের সম্মাননা প্রদান করে হিরণ কিরণ থিয়েটার মুন্সীগঞ্জ। এ সময় অভিজিৎ দাস ববিকে আজীবন সম্মাননা ও জুয়েল মাইককে সম্মাননা প্রদান করা হয়। পল্লীকবি জসীমউদ্দিনের রচনায় হিরণ কিরণ থিয়েটারের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম ঢালির নির্দেশনায় দেড় ঘণ্টাব্যাপী নাটকটি মঞ্চস্থ হয়।
এই নাটকের মধ্য দিয়ে যে আমাদের যে অত্যাচার, একটা নিরীহ মানুষের প্রতি যে অত্যাচার নিপীড়ন, এটা আগেও ছিল, এখনও আছে। এই যে বৈষম্য, এখন আগে ছিল গ্রাম্য প্রথা, মোড়ল অত্যাচারগুলি করত তাদের আধিপত্য ধরে রাখার জন্য, এখন অত্যাচার করে রাজনৈতিক ছত্রছায়ায়। আপনার ঘটনা একই আছে, শুধু ঘরের ঘটনা চেঞ্জ হয়েছে। তো সেটাই আমি এই মানুষের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম।
উনিশশো বিরানব্বই সালে নাট্যকার নির্দেশক জাহাঙ্গীর আলম ঢালি ও তার আপন দুই যমজ বড় ভাইদের স্মরণে এই সংগঠন প্রতিষ্ঠা করেন। Desk report, news seventy one dot T V.